Joke farming process. এটা দেখতে পাচ্ছেন, এটা হলো নর্মাল জোঁক, আর এগুলোকে চাষ করা হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নর্মাল গরু, ছাগল এবং পোলট্রি মুরগির মতন এগুলোকেও ফার্মে চাষ করা হয়। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, হয়তো এর আগে আপনি কখনো স্বপ্ন ভাবেননি যে জোঁক চাষ করা হতে পারে। এই জোঁকগুলোকে এমনভাবে চাষ করা হয় যা দেখলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। চায়নাতে এই অদ্ভুত প্রাণীটিকে চাষ করা হয়, তবে এটি কোনো সহজ কাজ নয়। এখানকার ওয়ার্কাররা জীবনে ঝুঁকি নিয়ে কাজ করে থাকে। যেমনটা আপনারা জানেন, জোঁক মানুষের রক্ত চুষে খায়। এমনকি এই প্রাণীটি মানুষের প্রাইভেট পার্টের মাধ্যমে শরীরের ভেতরে ঢুকতে পারে। মানুষের শরীরের মধ্যে ঢুকে এরা মুহূর্তের মধ্যে মৃত্যু ঘটাতে পারে। কিন্তু চীন দেশে এই প্রাণীটিকে ফার্মের মধ্যে পালন করা হয়, আর প্রতি বছর এগুলো পালন করে লাখ লাখ ডলারে বিক্রি করা হচ্ছে। তবে এখন প্রশ্নটা হচ্ছে, এরা কিভাবে এই জোঁক পালন করে থাকে? তাছাড়া এই জোঁক দিয়ে তারা কি করে? এই সকল মানুষেরা জোঁককে কি খেতে দিচ্ছে? জোঁক দেখলে আমরা ভয়ে আঁতকে উঠি, কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ জানে না যে এই জোঁকের বিশেষ কিছু উপকারী দিক রয়েছে। এটি মানুষের জন্য অনেক উপকারী একটি প্রাণী। আমাদের পৃথিবীতে প্রায় সাতশো প্রজাতির জোঁক রয়েছে, যার মধ্যে একশো প্রজাতির জোঁক সমুদ্রে বসবাস করে থাকে। এর মধ্যে নব্বই প্রজাতির জোঁক পাওয়া যায় পুকুরে। এছাড়া অনেক প্রজাতির জোঁক কাদামাটি সহ বিভিন্ন পরিবেশে বাস করে থাকে। এই এক একটি জোঁক প্রায় দুই বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এদের শরীরে কোনো একটি অংশ কেটে ফেললে সেটি পুনরায় তৈরি হতে পারে। যদিও জোঁক দেখলে অনেকেই ভয় পায়, কিন্তু চায়নার বিভিন্ন ফার্মে এটি চাষ করা হয়, কারণ এই জোঁকে রয়েছে অনেক উপকারী গুণ। এটা যেরকম বিভিন্ন ধরনের ওষুধ প্রস্তুত করার জন্য ব্যবহার করা হয়, ঠিক তেমনই সরাসরি বিভিন্ন রোগ নিরাময়ের কাজে ব্যবহার করা হয়। এই জোঁকের প্রধান খাবার হচ্ছে বিভিন্ন প্রাণীর রক্ত। এছাড়া জোঁক শামুক এবং কেঁচো খেয়ে থাকে। ফার্মে এদের পালন করার জন্য এই খাবারগুলো দেয়া হয়। এরপর ধীরে ধীরে তারা ডিম পাড়ে, আর এগুলোকে কাদামাটির মধ্যে রাখা হয়। পরে একটি নির্দিষ্ট সময়ে বাচ্চা বেরিয়ে আসে। এগুলোকে ফার্মের বিশেষ পানির মধ্যে রাখা হয়, আর এগুলোকে নিয়মিত খাবার দেয়া হয়। এদেরকে বেশিরভাগ সময় রক্ত খেতে দেয়া হয়। এরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এদেরকে রোদ্রে শুকানো হয়। রোদ্রে শুকানোর পর এদেরকে মেডিসিন বিভাগে পাঠিয়ে দেয়া হয়। এছাড়া এটির সাহায্যে প্রাচীনকালে বিভিন্ন ঐতিহাসিক ওষুধ তৈরি করা হতো। তাছাড়া প্লাস্টিক সার্জারিতে এই জোঁকের ব্যবহার করা হয়। এই জোঁকের সাহায্যে মানুষের চেহারা চিকিৎসা, স্তনের চিকিৎসা, বিভিন্ন ধরনের চিকিৎসা করা হয়। তাছাড়া এই জোঁক মানুষের শরীরে থাকা বিভিন্ন ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। এই জোঁক ব্লাড সেল সহ মানুষের বিভিন্ন রোগের চিকিৎসা করতে পারে। এই কারণে চীন, কোরিয়াতে প্রতি বছর এই জোঁক বিপুল পরিমাণে চাষ করা হয়। তারপরে এগুলোকে ইউরোপ এবং আমেরিকা মহাদেশে এক্সপোর্ট করা হয়। বর্তমানে এটা এশিয়া মহাদেশে বিপুল পরিমাণে ছড়িয়ে পড়েছে।